সূরাটার নাম হলো সূরাতুন নাজিআত। এই সূরার প্রথম শব্দ দিয়েই এই সূরাটার নামকরণ করা হয়েছে। এই সূরা একত্রিতভাবে একসাথে মক্কাতে অবতারিত অবতীর্ণ সূরা এবং ইসলামের প্রথম দিককার সূরা। মক্কার মানুষগুলো আখিরাতকে অস্বীকার করত, তাদের এই এনকারের জবাবে সূরাতুন নাবাও অবতীর্ণ হয়েছে। তাদের এনকারের জবাবে, অস্বীকারের জবাবে সূরাতুন নাবার পরে সূরাতুন নাজিআত, এই সূরাটাও এনকারে কিয়ামা, কিয়ামতকে যারা অস্বীকার করেছে তাদেরকে রদ করার জন্য আল্লাহ তাআলা একত্রিতভাবে এই সূরাটা নাজিল করেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা প্রথমত পাঁচটা কসম খেয়ে বলেছেন। রব্বে করিম কসম খেয়ে বলার প্রয়োজন পড়ে না, আল্লাহ তাআলা মাখলুকের নামেও কসম খেতে পারেন, লেকিন মাখলুক আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম খেতে পারে না। মাখলুক খালেক ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া জায়েজ নাই, লেকিন আল্লাহ তাআলার জন্য জায়েজ নাই এই শব্দটা নাই। বলেন, আল্লাহ তাআলার জন্য কোন শব্দ নাই? বলেন, জায়েজ নাই এই শব্দ আল্লাহর জন্য নাই। তা আল্লাহ তাআলা মাখলুকের নামে কসম খেতে পারেন, লেকিন কোন মাখলুক কোন মাখলুকের নামে কসম খেতে পারে না। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়েছেন। মূলত কসমের শব্দগুলো এগুলো বেশি আলোচনা করা আমাদের জন্য খুব বেশি জরুরি নয়। মূলত কসম শব্দগুলো আলোচনা করা আমাদের জন্য খুব বেশি কি নয়, জরুরি নয়। শুধুই সাদা সিধা ভাবে দু চারটা কথা। আল্লাহ তাআলা এখানে পাঁচটা কসম খেয়েছেন। ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। এই পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, মাকসাম আলাই যে বস্তুটা কসম খেয়েছেন ওই বস্তুটাকে আল্লাহ তাআলা উজ্জ্বল রেখেছেন। যেটাকে প্রকাশ করার কথা সেটা যদি আবার উজ্জ্বল রাখা হয়, এটার মধ্যেও তাকিদ পাওয়া যায়। এজন্য আল্লাহ তাআলা এটাকেও আবার উজ্জ্বল রেখেছেন। অথবা যেটা আজহার মিনাশ শামস হয় এটাকেও উজ্জ্বল রাখা হয়, যেটা আর বলার প্রয়োজন পড়ে না এটাকেও উজ্জ্বল রাখা হয়। তো যেহেতু কুফার মক্কার ইনকারের জবাবে আল্লাহ তাআলা এই পাঁচটা কসম খেয়েছেন, এই পাঁচ কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন উজ্জ্বল এই শব্দটা লাতুবআসুন্না, নিশ্চয়ই তোমাদেরকে আবার দ্বিতীয়বার জিন্দা করা হবে।
লাতুবআসুন্না এই শব্দটা হলো এই পাঁচটা কসমের জবাব। এই পাঁচটা কসম অধিকাংশ মুফাসসিরিন বলেন এই পাঁচটা কসম হলো, পাঁচটাই হলো ফেরেশতাদের সিফাত। কাদের সিফাত? ফেরেশতাদের সিফাত। যেহেতু ফেরেশতাদের সাথে কিয়ামত কায়েম হওয়ার নিবিড় সম্পর্ক আছে, কিয়ামত কায়েম হওয়ার সম্পর্ক আছে কিসের সাথে? ফেরেশতাদের সাথে কিয়ামত কায়েম হওয়ার নিবিড় সম্পর্ক আছে। মানুষের মৃত্যুর সাথে ফেরেশতাদের নিবিড় সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঁচ সিফাতের কথা এখানে উল্লেখ করেছেন। পাঁচ প্রকারের ফেরেশতাদের কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। এই পাঁচ প্রকারের ফেরেশতাদের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাজিআতি গারকা। এক নম্বর হলো ওই সমস্ত ফেরেশতারা যারা কাফেরদের রূহ কবজ করবে। কাদের রূহ কবজ করবে বলেন? যারা কাফেরদের রূহ কবজ করবে। এক নম্বর হলো ওই সমস্ত ফেরেশতা কাফেরদের রূহ কবজ করবে। এক নম্বর এই সমস্ত ফেরেশতা যাদের যারা কাফেরদের রূহ কবজ করবে। দুই নম্বর হলো ওয়ান্নাশিতাতে নাশতা, যারা মুমিনিনদের রূহ কবজ করবে। এক নম্বর হলো কাফেরদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা। দুই নম্বর হলো মুমিনদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা। বেঈমানদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতারা কিভাবে রূহ কবজ করবে আর মুমিনিনদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা কিভাবে রূহ কবজ করবে? তো আল্লাহ তাআলা এই শব্দের মধ্যে বলেন ওয়ান্নাজিআতে গারকা, কাফেরদের আর বেঈমানদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা ওদের রূহ সজোরে টান দিবে, ওদের রূহ সজোরে টান দিবে। কোন বস্তুকে যদি সজোরে টান দিতে হয় তা আরবরা এভাবে বলে, আরবরা এভাবে একটা বাক্য বলে, গারাকান নাজি' গারাকান নাজি' ফি কাউসিহি, গারাকান নাজি' ফি কাউসিহি। আমাদের দেশেও একটা কথা বলে, যেমন ও পড়াশোনার মধ্যে ডুব দিছে, বলে কি বলে না বলে কি বলে? ও ব্যবসার মধ্যে ডুব দিছে, ব্যবসার মধ্যে কি দিছে বলেন? ডুব দিছে। ব্যবসার মধ্যে ডুব দিছে কখন বলে? ব্যবসার মধ্যে বেশি মনোযোগী হয়েছে, এটাকে বলে ব্যবসার মধ্যে ডুব দিছে। তো আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাজিআতি গারকা, ফেরেশতাদেরকে যখন বেঈমানদের রূহ কবজের জন্য বলা হয় এরা তখন এভাবে মনোযোগী হয়, গারকা যেন পানির মধ্যে ডুবে গেছে, এভাবে মনোযোগী হয়। এবার ওয়ান্নাজিআতি গারকা কখন বলে? যখন কোনো মানুষ যখন কোনো মানুষ কোনো বিষয়ের মধ্যে বেশি ডুব দেয়, বেশি আত্মনিয়োগ করে, এরপরে যখন সজোরে টান মারে, এটাকে বলে ওয়ান্নাজিআতি গারকা। ওয়ান্নাজিআতি কি? গারকা। এজন্য বলে গারাকান নাজিউ ফি কাউসিহি। আরবরা বলে গারাকান নাজিউ ফি।
কি যে ধনুক মারনেওয়ালা, তীর মারনেওয়ালা তার তীরকে সজোরে টান দিছে। তীর মারনেওয়ালা তীরকে যেভাবে সজোরে টান দেয়, জোরে টান দেয়, খিচে টান দেয়, তা আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাজিআতি গারকা, বেঈমানদের রূহ ফেরেশতারা এভাবে সজোরে টান দিবে যেভাবে জীবন্ত ছাগল থেকে, জীবন্ত বকরি থেকে তার চামড়া খিচা হইলে যেভাবে কষ্ট পাবে, তো আল্লাহ রসুল বলেন বেঈমানের রূহ এভাবে কবজ করবে। কি পরিমাণ টান দিবে, কি পরিমাণ জোরে খিচবে, এটাকে আল্লাহ তাআলা চিত্রায়িত করেছেন এভাবে ওয়ান্নাজিআতি গারকা। বলুন তো, বুঝে থাকলে বলেন তো, সবাই একসাথে শব্দটা বলেন তো, ওয়ান্নাজিআতি গারকা। আবার বলেন ওয়ান্নাজিআতি গারকা। ঠিক যেভাবে বেঈমানের রূহকে যেভাবে সজোরে টান দিবে, এর বিপরীতে মুমিনের রূহকে এইভাবে মৃদুভাবে টান দিবে। বেঈমানের রূহ যতটা সজোরে টান দিবে, মুমিনের রূহ ততটা নরম করে টান দিবে। সুবহানাল্লাহ বলেন। বেঈমানের রূহ যত জোরে খিচবে, মুমিনের রূহ তত আস্তে খিচবে। যে যত বড় বেঈমান তার রূহ খিচা হবে তত জোরে, আর যে যত বড় মুমিন তার রূহ বাহির করা হবে তত আস্তে। সুবহানাল্লাহ বলেন। যেভাবে একটা কলসিতে পানি ভরা আছে, কলসিতে পানি ভরা আছে, কলসিটা ঢেলে দিলে এই পানি যেভাবে আলতো ভাবে চলে যায়, এটা কি পানি পড়তে আর কোনো অসুবিধা হয়? মশকের মধ্যে গিঠু লাগানো আছে, মশকের গিঠুটাকে খুলে দিলে যেভাবে পানি আলতোভাবে বের হয়ে যায়, বেলুনের মধ্যে বাতাস ভরা, এটাকে একটা ছিদ্র করে দিলে যেভাবে আলতোভাবে বাতাস বের হয়ে যায়, আস্তে করে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে ওয়ান্নাশিতাতি নাশতা, মুমিনিনদের রূহ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এভাবে বের করতে বলবেন যেন কলসি থেকে পানির গিঠু খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যেন এভাবে আলতোভাবে, যার ঈমান যেমন হবে তার সাথে আচরণ তেমন হবে, আর বেঈমান যত কড়া বেঈমান তার সাথে আচরণ তত কঠিন হবে। এজন্য বেঈমানদের ফেরেশতা ওয়ান্নাজিআতি গারকা, আর মুমিনিনদের রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা পড়েন ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাদেরকে এদের মধ্যে শুমার করে দেন। আল্লাহ ওয়ান্নাশিতাতি নাশতা, এই শ্রেণীর কাছে আমাদের জানটা দিয়ে দিন। ওয়ান্নাশিতাতি নাশতা, হায় মেরে ভাইও, ওয়ান্নাজিআতি গারকা, আমাদের কলিজা কিন্তু লাগে নাই, আমাদের কলিজা কিন্তু লাগে নাই, লেকিন আমার আর আপনার মুআমালা এই দুই ফেরেশতার হাতে যাবেই যাবে। মুআদাল্লাহ, হয়তো ওয়ান্নাজিআতে গারকার হাতে যাবে অথবা ওয়ান্নাশিতাতে নাশতার হাতে যাবে। এর বাইরে তিন নম্বর কোনো ফেরেশতা নাই। আমার রূহ কবজ করনেওয়ালা ফেরেশতা মুআদাল্লাহ হয় ওয়ান্নাজিআতে গারকা আর না হয় ওয়ান্নাশিতাতে নাশতা। এজন্য কুফরি থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহ তাআলার কাছে কুফরি থেকে এভাবে পানা চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরে, আল্লাহ আমি কুফরি থেকে আপনার কাছে পানা চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুফরি থেকে পানাদান করেন, মওতের সময় ঈমান নসিব করেন, আর ওয়ান নাশিতাতে নাশতা, এই ফেরেশতাদের হাতে আমাদেরকে তুলে দেন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াস-সাবিকাতি সাবকা ওয়ান-নাজিআতি গারকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা। আল্লাহ তাআলা বলেন তিন নম্বর ফেরেশতা ওয়াস-সাবিহাতি সাবহা, সাবহা ইয়াসবাহু মানে হলো সাঁতার কাটা, ওয়াস-সাবিহাতি সাবহা এই শব্দের তরজমা হলো বেঈমানদের বেঈমানদের রূহ নিয়া আর মুমিনিনদের রূহ নিয়া এই ফেরেশতারা ওয়াস-সাবিহাতি সাবহা দ্রুত গতিতে দ্রুত গতিতে বেঈমানদের রূহ যেখানে পৌঁছিয়ে দেওয়ার কথা সেখানে পৌঁছিয়ে দিবে, আর মুমিনদের রূহ যেখানে পৌঁছিয়ে দেওয়ার কথা সেখানে পৌঁছিয়ে দিবে। এটাকে দ্রুত গতিতে কেন বলছে? যেমন ধরেন নদীতে যখন মানুষ সাঁতার কাটে, নদীতে নৌকা অথবা নদীতে যদি জাহাজ হয়, এটা কখনো বাধার সম্মুখীন হয় না, এটা সামনে কোনো কি থাকে না, নদীতে যান যানজট লাগে না, নদীতে কি লাগে না, যান লাগে, যানজট লাগে না, নদীতে কখনোই ফেরেশানি হয় না, নদী পথে সন্তরণ করতে সহজে সন্তরণ করে। এজন্য তিন নম্বর ফেরেশতা এরা যেন সাঁতারের মতো দ্রুত গতিতে ওয়াসসাবিহাতে সাবহা, এরা সাঁতার কাটে সন্তরণকারী ফেরেশতা, এরা সাঁতার কেটে কেটে দ্রুত গতিতে কাফেরদের বেঈমানদের রূহ যেখানে পৌঁছাবার কথা সেখানে পৌঁছিয়ে দিবে, আর মুমিনদের রূহ যেখানে পৌঁছাবার কথা সেখানে পৌঁছিয়ে দেয়। তিনটা পাইয়া গেলাম, ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা। তিন নম্বর হলো। চার নম্বর হলো আল্লাহ তাআলা বলেন কিছু ফেরেশতা এরকম আছে, এই ফেরেশতারা ওই ফেরেশতাদের কাছে তাদের রূহ পৌঁছিয়ে দিবে, বেঈমানদের রূহ তাদের কাছে পৌঁছিয়ে দিবে, এবার মুমিনদের রূহ ওই ফেরেশতাদের কাছে পৌঁছিয়ে দিবে। এরা দ্রুত গতিতে প্রতিযোগিতার সাথে ওয়াসসাবিকাতি সাবকা ফাসসাবিকাতি সাবকা, এরা দ্রুত গতিতে পৌঁছিয়ে দিবে, প্রতিযোগিতার সাথে এরা পৌঁছিয়ে দিবে। তাহলে ওয়ান্নাজিআতি গারকা এক নম্বর কসম, দুই নম্বর ওয়ান্নাশিতাতি নাশতা দুই নম্বর কসম, ওয়াসসাবিহাতি সাবহান তিন নম্বর কসম, ফাসসাবিকাতি সাবকা প্রতিযোগিতার সাথে এই ফেরেশতারা দ্রুত গতিতে পৌঁছিয়ে দিবে চার নম্বর কসম। পঞ্চম নম্বর কসম ফাল মুদাব্বিরাতে আমরা, ওই ফেরেশতারা আল্লাহ তাআলা সমস্ত হুকুমকে তামির করবেন, সমস্ত হুকুমকে তাদবীর করবেন, সমস্ত হুকুম বাস্তবায়ন করবেন। মূলত দুনিয়াতেও সমস্ত ফেরেশতারাই সমস্ত কাজ তাদবীর করে, লেকিন দুনিয়াতে তাদবীর হয় ওয়াসিতার মাধ্যমে। দুনিয়াতে ফেরেশতা করে আমরা দেখি না, দুনিয়াতে ফেরেশতারাই করে লেকিন আমরা দেখি না, আর আখিরাতে ফেরেশতারাই করবে কোনো ওয়াসিতা ছাড়া। দুনিয়াতেও ফেরেশতারাই করে, আখিরাতেও ফেরেশতারাই করবে, লেকিন দুনিয়াতে ফেরেশতা করে কি দিয়া? ওয়াসিতা দিয়া, মাধ্যমে করে, লেকিন আখিরাতে কোনো মাধ্যম হবে না। দুনিয়াতে আমরা দুধ খাই গরুর মাধ্যমে, লেকিন ফেরেশতাই করে। ফল খাই গাছের মাধ্যমে, লেকিন ফেরেশতাই করে। আমরা চলি গাড়ির মাধ্যমে, লেকিন ফেরেশতাই করে। আমরা চলি বিমানের মাধ্যমে, লেকিন ফেরেশতাই করে। দুনিয়াতেও ফেরেশতারা আল্লাহ তার হুকুমকে তামির করে, হুকুমকে তাদবীর করে, লেকিন দুনিয়াতে ওয়াসিতায় করে, ওয়াসিতায়। আর আখিরাতে বেলা ওয়াসিতা, কোনো ওয়াসিতা ছাড়া আখিরাতে শুধু ফেরেশতারাই আল্লাহ তার হুকুম তামির করবে। এই জন্য ওয়াল মুদাব্বিরাত আমরা।
আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, পঞ্চম নম্বরের কসম হলো ওয়াল মুদাব্বিরাত আমরা, আমি ওই ফেরেশতাদের কসম খেয়ে বলছি। এক নম্বরে যেই ফেরেশতা বেঈমানের রূহ কবজ করে আমি তাদের কসম খেয়ে বলছি। দুই নম্বরে যেই ফেরেশতাগুলো মুমিনের রূহ কবজ করে আমি তাদের কসম খেয়ে বলছি। তিন নম্বরে যে সমস্ত ফেরেশতা মুমিনদের রূহ নিয়ে সন্তরণ করতে করতে দ্রুত গতিতে এগিয়ে যায় আমি তাদের কসম খেয়ে বলছি। চার নম্বরে যে সমস্ত ফেরেশতা প্রতিযোগিতার সাথে মুমিনদের রূহকে ইল্লিনে পুছিয়ে দেয়, প্রতিযোগিতার সাথে কাফেরদের রূহগুলোকে সিজ্জিনে পুছিয়ে দেয়, তো আল্লাহ তাআলা বলেন আমি এদের কসম খেয়ে বলছি। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলেন ফাল মুদাব্বিরাত আমরা, আমি ওই সকল ফেরেশতার কসম খেয়ে বলছি যারা আমার সমস্ত হুকুমগুলোকে তামির করে। এই পাঁচ কসমের পরে আল্লাহ তাআলা বলেন লাতুবআসুন্না, তোমাদেরকে অবশ্যই অবশ্যই আবার জিন্দা করা হবে। আমাদেরকে আবার কি করা হবে বলেন? আমাদেরকে আবার জীবিত করা হবে। আমাদেরকে জীবিত করা হবে কিনা? হবে কিনা? এজন্য মৌতের উপরে ঈমান আনা এটা ঈমানের অংশ নয়। মৌতের উপরে ঈমান আনা ঈমানের অংশ নয়। কি বলছি বলেন? কি বলছি? মৌতের উপরে বিশ্বাস করা এটা ঈমানের অংশ নয়। বুঝে?